মহামহিম রাজ্যপালের কাছে প্রতিবাদপত্র নিয়ে আমরা যাচ্ছি। কেন্দ্রীয় সরকার
বাংলাদেশের সংখ্যালঘুদের হিংসা থেকে বাঁচাতে হবে। বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা দিতে হবে।
অত্যাচার বন্ধ করুন। হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ করুন। হিন্দু, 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 হিন্দু। সনাতনীদের রক্ষা করার জন্য সবাই আজকে পথসভায় দলে দলে যোগ দিন।
আমাদের এই ডেপুটেশন। মনে রাখবেন, আজকে পশ্চিমবঙ্গের
আজকে বাংলার সমস্ত সাধু সমাজ পথে নেমেছে। বাংলাদেশের যে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, বর্বর অত্যাচার তাদের উপরে, ধর্ষণ, খুন, লুটপাট চলছে, তারই প্রতিবাদে আমরা মহামহিম রাজ্যপালের কাছে এসেছিলাম। রাজ্যপাল উনি কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগ করবেন আশ্বাস দিয়েছেন। এবং এটা যেহেতু বাংলাদেশ একটা অন্য দেশ, তার জন্য একটু সময় লাগবে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ব্যাপারটা জেনেছেন। আমরা যেমন আমাদের সাধু সন্ত সমাজ থেকে আমরা পাঠিয়েছি, তেমনি আজকে রাজ্যপালের মাধ্যমে গেলেন। রাজ্যপাল আশ্বাস দিয়েছেন সেটা, যে আমি আমার লেভেল থেকে যতটা করা সম্ভব করব। যদিও এটা আন্তর্জাতিক ব্যাপার, এটা একটা দেশের ব্যাপার, তবুও সনাতন ধর্ম, এই ধর্মের বললেন উনি যে পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং, যুগে যুগে এসছেন মানুষ। এখন হয়তো আপাতত আমরা এই হচ্ছি, কিন্তু আবার জাগবে। ওনার এই আশ্বাস আমরা আশ্বস্ত হয়েছি। আগামী 17ই আগস্ট শ্যামবাজার পাঁচমাথার মোড়ে বিরাট আকারে প্রতিবাদ হবে। আমাদের সনাতন ধর্ম সম্পর্কে ফিরহাদ হাকিম যে বক্তব্য রেখেছেন, আমাদের সরকারের একজন জনপ্রতিনিধি হুমায়ুন কবির যে বক্তব্য রেখেছেন, তারই প্রতিবাদ হবে 17ই আগস্ট, আগামী শনিবার। সমস্ত শ্রেণীর মানুষকে আমরা সমবেত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।